নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রতি সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালালে কী ফল পাওয়া যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তুলসী গাছের গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি। ভগবান বিষ্ণু প্রথম তুলসীর পূজা করেছিলেন। শ্রীহরি বলেন, বৈ বৈকুণ্ঠ ধাম যেমন দেবী লক্ষ্মীর কাছ থেকে ঐশ্বর্য লাভ করে, ঠিক তেমনই আবার পৃথিবীতে যেখানেই তুলসী গাছ থাকে সেখানে কোনো মন্দ শক্তি বাস করে না। এছাড়াও সেই স্থান সবচেয়ে পবিত্র থাকে। তাই আমাদের বাড়িতে তুলসী গাছ অবশ্যই লাগাতে হবে। আসুন এই প্রাচীন কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক তুলসীর কাছে প্রতিদিন প্রদীপ জ্বালালে কী ফল পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বর্ণনা করেছিলেন। একদিন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি আমাকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব বলেছেন, কিন্তু আজ আমি জানতে চাই তুলসীর কাছে প্রদীপ জ্বালালে তার গুরুত্ব কী? কেন প্রতি সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানো হয়? এতে মানুষ কী উপকার পায়? তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর পদ্ধতি কী এবং প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র পাঠ করা উচিত? আমাকে বিস্তারিত বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, আজ আপনি সমগ্র বিশ্বের কল্যাণের জন্য একটি খুব ভালো প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে আমি আপনাকে একটি প্রাচীন গল্প বলবো, যা আপনাকে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবে। সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়ে যে ফল পাওয়া যায় তা আমি এই গল্পে বর্ণনা করব। তাই এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। এই গল্পটি মনোযোগ সহকারে শুনলে একজন ব্যক্তি একশো বছর ধরে তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর পুণ্য লাভ করবেন। দেবী সত্যভামা বলেন, হে প্রভু, আমি এই গল্প শুনতে আগ্রহী, দয়া করে আমাকে এই গল্পটি বলুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই গল্প দেবী সত্যভামাকে শোনাতে শুরু করেন। মধ্যদেশে এক নদীর তীরে হরি হরিহরপুর নামে একটি খুব সুন্দর নগর ছিল। সেই নগরে হরিদীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করত। তিনি খুব ভালো চরিত্রের মানুষ ছিলেন এবং ধর্মকর্ম করতেন এবং বেদের পথ অনুসরণ করতেন। সেই ব্রাহ্মণের এক স্ত্রী ছিল, তা যাকে লোক দুষ্ট বলতো, কারণ সে সব সময় তার স্বামীকে অপমান করত এবং তার স্বামীকে খারাপ কথা বলতো। তিনি তার স্বামীর জন্য কখনো খাবার রান্না করেননি, তার সাথে শুনতেন না, তার কথাও শুনতেন না কখনো, তার সাথে স্নেহপূর্ণ আচরণও করতেন না। যখনই স্বামীর বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যরা বাড়িতে আসতো, তখনই মহিলাটি তাদের অপমান করে তাড়িয়ে দিত এবং নিজেও লালসার পাগল হয়ে অন্য না অন্যান্য ব্যভিচারী মহিলাদের সাথে ক্রমাগত ঘুরে বেড়াতো। তিনি তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষদের প্রতি আগ্রহী ছিলেন। স্বামীকে ত্যাগ করে তার মন অন্য পুরুষদের দিকে নিবদ্ধ ছিল। সে কখনো তার স্বামীর কাছে ভালোবেসে কথা বলতেন না।
বরং অন্য সুদর্শন পুরুষদের সাথে বসে গল্প করতেন। সে অন্য পুরুষদের মুগ্ধ করার জন্য সেজে গুজে নগরে বেড়াতে যেত। কখনো কখনো সে বনের ধারে গাছের নদী বা গাছের নিচে দাঁড়িয়ে সুদর্শন পুরুষদের জন্য অপেক্ষা করত এবং তাদের প্রলুব্ধ করে তাদের সাথে মজা করত। তারপর একদিন সেই পাপী মহিলা বনে গিয়ে একটি গাছের নিচে দাঁড়ালো। তার মন কামনা ভরা ছিল। সে একজন সুদর্শন পুরুষের অপেক্ষা করছিল, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও সেই স্থানে কোনো মানুষ আসেনি। তাই সে অত্যন্ত দুঃখী হয়ে উঠল এবং সুদর্শন পুরুষের সন্ধানে এদিক ওদিক সে তাকাতে লাগলো। এভাবে কিছু সময় কেটে গেলেও কোনো পুরুষ না আসায় সে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে বিলাস করতে লাগলো যে আজ কোনো সুদর্শন পুরুষ এ পথে আসেনি, এখন আমার আজকের রাতটা কিভাবে কাটবে। সেই বনে এক ভয়ানক বাঘ বাস করত। সেই পাপী মহিলার কণ্ঠস্বর শুনে সে জেগে ওঠে এবং তাকে খেতে তার দিকে ঝাঁপিয়ে পড়ে। সেই হিংস্র বাঘ দেখে মহিলার ঘাম ঝরতে লাগলো, সে ভয়ে কাঁপতে লাগলো। মহিলা মহিলাটি কিছু করার আগেই বাঘটি তাকে তার নখর দিয়ে আহত করে এবং মহিলাটি মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে যেতেই মহিলাটি চিৎকার করে উঠল, ওরে বাঘ, এখানে কেন এসেছো তুমি? আমাকে মারছো কেন? সেই মহিলার কথা শুনে সেই ভয়ঙ্কর বাঘ মুহূর্তের জন্য থেমে গেল এবং বলল, হে দুষ্ট নারী, আজ সৃষ্টিকর্তা তোমায় আমার খাবার হিসেবে নিযুক্ত করেছেন। তোমার মতো পাপী নারীকে খাওয়াই আমার কাজ, তবেই আমি এই দেহ থেকে মুক্তি পাব। মহিলাটি বলতে লাগলেন, ওরে বাঘ, সত্যি করে বলো, তোমাকে বাঘ হতে হলো কেন? কেন তুমি আমার মতো নারীকে খাও? তখন সেই বাঘ বলতে শুরু করে, হে দুষ্ট নারী, তাহলে আমার আগের জন্মের কথা শোনো। দক্ষিণ দেশে মণিপুর নামে একটি নগর ছিল। সেই নগরে আমি থাকতাম। আমি ব্রাহ্মণের ছেলে ছিলাম এবং নদীর তীরে বসে পাপীদের জন্য যজ্ঞ করতাম। সেই পাপীদের বাড়িতে খাবার খেতাম এবং টাকার লোভে অনেক পাপীর কাছ থেকে অনেক দান গ্রহণ করেছি, যা ব্রাহ্মণের গ্রহণ করা উচিত নয়। এইভাবে পাপ করে অনেক বছর কেটে যায় আর আমি বুড়ো হয়ে যাই। তবুও আমি দ্রুত ব্রাহ্মণদের সাথে মিশে মিথ্যে মন্ত্র উচ্চারণ করে মানুষকে ঠকাতাম এবং ধর্মকর্ম না মেনেই দেবদেবীর লক্ষ্মী পুজো করতাম। তারপর একদিন একটি অসুস্থ কুকুর আমার পায়ে কামড় দেয় এবং সেই মুহূর্তে আমি মারা যাই। তখন যমের সেই দুই দূত সেই স্থানে উপস্থিত হয়ে আমাকে ধরে যমপুরীতে নিয়ে গেলেন। সেখানে যমরাজ চিত্রগুপ্তকে আমার কৃতকর্মের হিসাব জানতে বললেন জানাতে বললেন। তখন চিত্রগুপ্ত বলেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ মহাপাপ করেছে, অন্যকে মিথ্যা বলে টাকা লুট করেছে, রীতি অনুযায়ী পূজা না করে মিথ্যা মন্ত্র উচ্চারণ করে ভগবানকে অপমান করেছে। তাই এই পাপী ব্রাহ্মণকে নরকে যাওয়ার যোগ্য সে।
তখন যমরাজ তার দূতদের আমাকে নরকের আগুনে নিক্ষেপ করার নির্দেশ দেন। বহু বছর নরকের শাস্তি ভোগ করার পর আমি বাঘের দেহ লাভ করি এবং আর এই জঙ্গলে থাকতে শুরু করি। আমার পূর্বজন্মের পাপের কথা স্মরণ করে আমি কখনো ভালো এবং সৎ পুরুষ বা নারীকে খাই না। আমি কেবল পাপী, দুষ্ট ও ব্যভিচারী পুরুষ ও মহিলাদের খাই, যাতে আমি পাপ থেকে মুক্তি পেতে পারি। এইভাবে বাঘ তার পূর্বজন্মের কাহিনী বর্ণনা করে ব্রাহ্মণের স্ত্রীকে বলল, হে পাপী নারী, তুমি তোমার স্বামীকে ছেড়ে এই বনে এসে অন্য পুরুষের সাথে আনন্দ উপভোগ করো, তাই আজ তুমি অবশ্যই আমার খাবার হয়ে যাবে। এই কথা বলে বাঘ তার ধারালো নখ দিয়ে সেই পাপী মহিলাকে টুকরো টুকরো করে খেয়ে ফেলল। তখন যমের দুইজন দূত সেই স্থানে আবির্ভূত হন এবং সেই পাপী নারীকে তুলে নিয়ে যান যমপুরীতে। তখন চিত্রগুপ্ত সেই নারীর হিসাব দিতে গিয়ে যমরাজকে বলতে লাগলেন, হে ধর্মরাজ, এই মহিলা অত্যন্ত পাপী। সে মারাত্মক পাপ করেছে, সে ব্যভিচারী করেছে, সে কখনো স্বামীর সেবা করেনি, স্বামীকে ভুলে অন্য পুরুষদের সাথে আনন্দ উপভোগ করেছে। তার পাপের কথা শুনে যমরাজ তাকে আগুনে ফেলে দেওয়ার নির্দেশ দিল। বহু বহু বছর সেখানে কষ্ট সহ্য করার পর তাকে বের করে রৌরভা নামক নরকে নিক্ষেপ করা হয়। সেই এইভাবে বহু বছর ধরে আলাদা আলাদা নরকে কষ্ট সহ্য করে আবার পৃথিবীতে চণ্ডাল রূপে জন্মগ্রহণ করে। চণ্ডালের ঘরে জন্মের পর সে আবার অনেক পাপ করতে শুরু করে, ব্যভিচার করতে শুরু করে এবং অনেক পাপী পুরুষের সাথে আড্ডা দিতে থাকে। অতঃপর কিছু কাল পর পূর্বজন্মের পাপের কারণে সে কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে ভয়ানক যন্ত্রণা ভোগ করতে থাকে। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে শুরু করে এবং তার চোখ পচে ব্যথা শুরু হয়। সে এই ব্যথা সহ্য করতে তার দিন কাটাতে শুরু করে। তারপর একদিন তীর্থস্থানে স্নান করার উদ্দেশ্যে অন্তঃপুরে গেলেন এবং সেখানে তিনি একটি আশ্রমের বাইরে থাকতে শুরু করেন। সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল। তুলসী গাছের কাছে অন্য মহিলাকে প্রদীপ জ্বালাতে দেখে সেই পাপী মহিলাও তাই করলেন এবং তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাতেন। অতঃপর সেই রাতেই অসহ্য যন্ত্রণার কারণে তিনি মারা যান এবং যমরাজের দুজন দূত তাকে নিয়ে যাওয়ার জন্য সেখানে হাজির হন। যমের দূতেরা সেই পাপী মহিলাকে ফাঁদে বেঁধে নিয়ে যেতে লাগলো। ভগবান বিষ্ণুর এই উপদেষ্টা সেই স্থানে উপস্থিত হয়ে যমের দূতদের থামিয়ে দিতে বললেন, হে দে দূতগণ, এই মহিলাকে ছেড়ে দিন, এই মহিলা নরকে যাওয়ার যোগ্য নয়। তখন যমের দূতগণ বলতে লাগলেন, যমরাজের নির্দেশে আমরা এই পাপী মহিলাকে যমপুরীতে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা আমাদের বাধা দিচ্ছেন কেন? এই মহিলা অত্যন্ত পাপী, তাকে নরকে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়ে সে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে তার, তাই সে স্বর্গে যাওয়ার অধিকারী। তাই বন্ধুরা, তুলসী গাছে প্রদীপ জ্বালালে, তুলসী গাছে জল দিলে তোমারও সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে। এটাই হচ্ছে তুলসী গাছে জল দেওয়া বা প্রদীপ জ্বালার মাহাত্ম্য। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।